না, খেলা আসলে দেখতে পারি নাই, ঘুমাইছিলাম।
অনেক কষ্ট করে ভাই।
বোল্ড করার সহায়তা করেছে এবং জসুয়া লিটলও স্কিপ করেছে আইপিএল খেলবে।
হুম।
তো বাংলাদেশে মুস্তাফিজুর রহমান ব্যাক করেছে, দুইটা ম্যাচ খেলবে। আপনার কাছে আত্মবিশ্বাসের দিক দিয়ে যদি মনে হয়, যদি আইপিএল খেলে এই সিরিজটা ছাড়া বিশ্বকাপে যাওয়ার আগে ঠিক আত্মবিশ্বাসে আরো ভালো আত্মবিশ্বাস নিয়ে যেতে পারবে কিনা মুস্তাফিজ?
না দেখেন, আল্লাহর রহমতে এবার আইপিএল অনেক ভালো করছে মুস্তাফিজ। আর যেহেতু ও আসছে, আসলে আমাদের মানে আমার যতটুকু পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি যে ওকে আনার কারণটা হচ্ছে যাতে ও আমাদের টিম প্ল্যানিংটা এবং টিম কালচারের ক্ষেত্রে যাতে একটু অ্যাওয়্যার হয়ে তাড়াতাড়ি যাইতে পারে। অ্যাট the same time কয়েকটা দিন রেস্ট নেওয়ার ব্যবস্থা করেছে ওকে, কারণ ও আমাদের one of the main bowler. So এটাই আসলে ডেফিনেটলি যে ওর ভালো আইপিএল কাটছে এবং যথেষ্ট এক্সপিরিয়েন্স ও ওখান থেকে নিছে। আর ইনশাল্লাহ আমরা যদি সবাই ফ্রেশ থাকি, ফিট থাকি, ভালো রিদমে থাকি, ভালো কিছু হবে বোলিং সাইড থেকে।
তাসকিন ভাই, আপনি বরাবরই পেস অ্যাটাক নিয়ে খুবই আত্মবিশ্বাসী, বাংলাদেশের পেস অ্যাটাকে বিশ্বমানের বলে থাকেন। এখন বাংলাদেশে অনেকগুলো পেসার আছে, আমরা ঘরোয়া লিগেও দেখলাম যে পেসাররা হাইস্ট উইকেট টেকার করেছে মাহমুদ আহমেদ মান্না, বা শেষ ম্যাচে এক পেসার 8 উইকেট পেল। আসলে একটা পাইপলাইনও তৈরি হচ্ছে পেস অ্যাটাকে, এটা আসলে কতদূর যাবে বলে মনে করেন? আর এই যে ন্যাশনাল টিমে বেশি পেসার খেলানো, এটার প্রতিফলনই কি প্রিমিয়ার লিগে পড়ছে কিনা? তারা স্বপ্ন নিয়ে বা লক্ষ্য নিয়ে আগ্রহী হয়ে তারা নিজেদের ফিট রাখছে কিনা?
এটা খুবই ভালো সাইন যে বাংলাদেশে মার্শাল আগের তুলনায় অনেক ফাস্ট বোলাররা আসতেছে এবং এটা একটা ডেফিনেটলি বাড়তি অনুপ্রেরণা দেয় ডোমেস্টিকে, যে যখন আমরা ন্যাশনাল টিমে ফাস্ট বোলাররা একটু কনসিস্টেন্ট হয়েছি আগের থেকে ভালো পারফরমেন্স করায়। এটা যত চলবে এবং সুযোগ পেলে সামটাইমস অফ টাইমে যদি আমাদের কিছু ফাস্ট বোলাররা বাইরে ফ্রাঞ্চাইজিও খেলে, সব মিলে হয়তো আমাদের ইমপ্রুভমেন্ট আরও বেশি হবে। এবং ফাস্ট বোলারদের প্রসেসটা অনেক বেটার হয়েছে, সবাই আগের থেকে বেশি সিরিয়াস হয়েছে, লাইফস্টাইল এবং মেনটেনেন্স সবাই আস্তে আস্তে আমরা জানতে পারতেছি। তো এই জিনিসগুলা আমি মনে করি হেল্প করতেছে ফাস্ট বোলারদের সবাইকে ভালো করতে। আর ইনশাল্লাহ আমার বিশ্বাস যে এই ধারাবাহিকতা থেকে সামনে আরও ভালো কিছু হবে ইনশাল্লাহ।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
We'll take last three questions.
Taskin, একটা বিষয় হচ্ছে যে যেহেতু সিরিজ জেতা হয়ে গেছে, তিনটা ম্যাচ বাংলাদেশ জিতেছে, এখন লাস্ট দুটো ম্যাচ আছে। নিশ্চয়ই আপনারা চাইবেন যে এই দুটো ম্যাচে যে যারা ব্যাটসম্যান ব্যাটিং করেন বা যারা বোলার বোলিং করেন, এদের যে এক্সিকিউট, অর্থাৎ একজন ব্যাটসম্যান যদি বড় রান করতে পারে এবং বোলার যদি বেশি উইকেট পায়, তাহলে হয়তো আপনাদের প্রিপারেশনটা বেটার হবে। মানে এই বিষয়ে আপনাদের টিমের মধ্যে কি আলোচনা হয়েছে এবং আপনাদের আসলে লক্ষ্যটা কি থাকবে এই দুটো ম্যাচে?
আর ভাইয়া লক্ষ্য তো সেমই, সব যেখানেই খেলতে নামি, যাদের সাথে খেলতে নামি, সর্বপ্রথম লক্ষ্য থাকে জিতা। আর আসলে আমাদের প্রত্যেকটা প্লেয়ারই ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা রোল আছে, সে তার রোলটা অনুযায়ী খেলার চেষ্টা করে। সামটাইমস বেটার এক্সিকিউট হয়, সামটাইমস কম। আমি শিওর যে সবাই এটাই চেষ্টা করবে এবং যার যেই নতুন স্কিল আছে ওগুলা এক্সপেরিমেন্ট করার ভালো একটা সুযোগ এই দুইটা ম্যাচ। আমি শিওর আমরা সবাই সেটা চেষ্টাও করবো ইনশাল্লাহ।
তাসকিন ভাই, যেহেতু লাস্ট দুইটা টি-20তে দলে পরিবর্তন এসেছে, তিনজন ইন করেছে, তো সাকিব ভাইও ইন করেছে, সৌম্য সরকারও ইন করেছে। সৌম্য সরকারের লাস্ট আপডেটটা কি আছে, খেলার কতটুকু সম্ভাবনা আছে?
আর সৌম্য ভাই লাস্ট কিছুদিন অনেক ভালো ট্রেনিং করছে, অনেক হার্ড ট্রেনিং করেছে। আমি যতটুকু দেখে বুঝলাম সে তো খেলার জন্য ফিট এবং ফিট দেখেই হয়তো দলেও আছে। কারণ প্রত্যেকটা সিলেকশনের আগে আমি শিওর যে ফিজিও ট্রেনার এবং মেডিকেল টিম সব প্লেয়ারদের বিষয়ে ফিডব্যাক দেয় সে কতটুকু ফিট আছে। আর খেলবে কি খেলবে না এটা তো আসলে ম্যানেজমেন্ট বেটার বলতে পারবে, বাট আমি শিওর যে সে ফিট আছে।
তাসকিন ভাই, আপনাদের বোলিং ইউনিটের বোলিং খুব ভালো হচ্ছে বা এই দ্রুত উইকেট নিচ্ছে, কিন্তু ব্যাটিং এ একটা জিনিস দেখা যাচ্ছে যে কোনোদিন স্লো স্টার্ট হচ্ছে, কোনোদিন উইকেট পড়ছে। কয়েকদিন আগে পাপন ভাই বলেছেন যে বাংলাদেশের ব্যাটিং দেখে ওনার খুব ভয় লাগতেছে। এটা নিয়ে কি আপনাদের মানে ব্যাটিং নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা টিমের মধ্যে, বা পরবর্তী ম্যাচগুলোতে কোনো তার অ্যাপ্রোচে কোনো চেঞ্জ দেখতে পারবো কিনা?
আসলে ব্যাটিং বা বোলিং যেদিনই খারাপ হয়, বাইরের ফ্যান্স বা বাইরের যারাই আছেন সবার থেকে বেশি ডিসঅ্যাপয়েন্টেড কিন্তু আমরা সবার আগে, কারণ দিন শেষে আমাদেরই খেলতে হয় এবং আমরা কিন্তু কনসিস্টেন্টলি কাজ করেই যাচ্ছি কিভাবে আমাদের ব্যাটিং বা বোলিং আরও ইমপ্রুভ করা যায়। এটা আমরাও বুঝতে পারছি যে আমাদের এক্সপেকটেশন ওয়াইজ স্টার্ট হচ্ছে না, এটা নিয়ে কাজ হচ্ছে এবং আসলে সর্বোচ্চ চেষ্টা করা ছাড়া তার কোনো কিছুই হাতে নেই। তো চেষ্টা করে যাচ্ছি, I hope সামনে বেটার কিছু হবে এবং ইনশাল্লাহ এই দুইটা ম্যাচও আগের ম্যাচগুলো থেকে বেটার হবে ব্যাটিং ইনশাল্লাহ।
মাসুদ ভাই ছোট করে।
তাসকিন, মানে কিছুদিন আগ পর্যন্ত আপনি অ্যাক্রস the format খেলতেন, ওয়ার্কলোড ম্যানেজমেন্ট হোক বা ইনজুরি হোক, নানা কারণে হয়তো টেস্ট থেকে আপাতত একটু বিরতি নিয়েছেন।
হ্যাঁ,
মাঝখানে আপনার জন্য আইপিএল এ খেলারও সুযোগ এসেছিল। তা আপনাদের ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা বা শরীফুলের কথা যদি বলি, ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা দেশে রেখে হয়। তা আপনাদেরই আরেকজন টিমমেট দেখা গেল তার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট হয় যে আইপিএল 8-10টা ম্যাচ খেলে আসার পরে। তো সবার ক্ষেত্রে নীতিটা এক হওয়া উচিত কিনা, বা আইপিএল খেলার ক্ষেত্রে নিজেকে কখনো ডেপ্রাইভ মনে হয় কিনা?
আচ্ছা, দেখেন যে জিনিসটা চলে গেছে ভাই ওটা তো আর কন্ট্রোলে নাই। তো ইনশাল্লাহ সামনে খেলবো, সামনে যখন ফ্রি টাইম পাবো, not only IPL, এখন অনেক লিগস আছে।
নীতিটা এক হওয়া উচিত কিনা সবার ক্ষেত্রে?
নীতি অলমোস্ট একই, হয়তো এক একজনের বডি টাইপ এক এক রকম, এজন্য হয়তো কনসার্ন থাকে বোর্ড যে। আর তাছাড়া অনেকেই স্পেশালি ফাস্ট বোলারদের যাদেরই দেখতেছেন সবারই কোনো না কোনো ইনজুরি ম্যানেজ করতে হচ্ছে। হয়তো আমি বডি টাইপ বা আমার বোলিং টাইপ ডিফারেন্ট, এজন্য আমি এবার যাইতে পারি নাই। আর আমার তো টেস্ট খেলারও কথা ছিল, বাট লাস্ট মোমেন্টে শোল্ডারের ইনজুরি ম্যানেজ করার জন্য হয়তো আমি বিরতিতে গেছি। হয়তো ফিউচারে খেলবো ইনশাল্লাহ, আফসোস নাই কোনো, জাস্ট দোয়া করেন।
একটা নিতে চাইছে উনি, বিডি একটু ছোট করে।
ওকে,
একটা আউট বক্স প্রশ্ন, সেটা হচ্ছে আপনি রিয়াল মাদ্রিদ ফ্যান, কালকে খেলা দেখেছেন কিনা, রেজাল্ট জানেন কিনা?
না খেলা আসলে দেখতে পারি নাই, ঘুমাইছিলাম।
ওরা অনেক কষ্ট করে ভাই।